হে হে, মোদক মানেই আনন্দ।
Would you like a sweet, my little friend?
আর আনন্দের তো কোনো সীমা নেই, তাই না? আহা, কি মজা এই মোদকগুলো! একটার পর একটা খেতে মন ভরে না।
গণেশ বাবু, আর কত খাবেন? আপনার পেট তো একেবারে গোল গোল হয়ে গেছে।
হাঁটতে হাঁটতে গণেশ পড়ে যায় এবং তার মোদকগুলো সব মাটিতে পড়ে যায়।
ও মা, সব মোদক মাটিতে পড়ে গেল, এখন কি করি?
আকাশের চাঁদ এই দৃশ্য দেখে হেসে উঠল।
হা হা হা, কি দৃশ্য! দেবগণের পুত্র আর সাপ দিয়ে পেট বেঁধে রাখছে।
চন্দ্র, তুমি দেবপুত্র হয়ে অন্যের উপহাস করছ? এটা তোমার অহংকার।
আমি তো শুধু হাসলাম, এত রাগ কেন গণেশ?
তুমি আমার অপমান করলে, তাই আমি তোমাকে অভিশাপ দিচ্ছি।
সে নবন এক বারো এক মাল শাহ মা।
তুমি প্রতি মাসে ক্ষয় হবে, অদৃশ্য হবে এবং আবার ফিরে আসবে।
সে নবন এক বারো এক মাল শাহ মা।
আর যে কেউ গণেশ চতুর্থীর রাতে তোমার দিকে তাকাবে, তার জীবনে আসবে দুর্ভাগ্য।
আমি তো শুধু হাসলাম, এত রাগ কেন গণেশ? ক্ষমা করো গণেশ, আমি ভুল করেছি, আর হাসব না। অভিশাপ তুলে নাও দয়া করে।
অভিশাপ পুরো তুলব না, কিন্তু তার প্রভাব হালকা করব। যে কেউ সত্যিকার অনুতাপ নিয়ে আমার নাম স্মরণ করবে, সে দুর্ভাগ্য থেকে রক্ষা পাবে।
এই কারণেই আজও গণেশ চতুর্থীর দিনে চাঁদের দিকে তাকানো নিষেধ, যেন কেউ দুর্ঘটনাবশত চন্দ্রের হাসির অভিশাপে না পড়ে।